The channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. আপনি কি গাছটা লাগিয়েছিলেন? বিদ্যালয় প্রাঙ্গণে গাছ কেটে দিয়ে সাংবাদিককে চোখ রাঙানি স্কুলের প্রধান শিক্ষিকার।
আচ্ছা, গাছটা কি আপনি বসিয়ে গিয়েছিলেন?
আচ্ছা, আমি বসালেই কি আপনি বলতে পারবেন?
না না, সেটা বলছি না, মানে এতটা দায়িত্ব নিয়ে আপনি কী করে বলছেন যে পাঁচ বছরে ওই জায়গায় একটা গাছ অলরেডি ছিল, ওই জায়গায় আরেকটা গাছ ছিল।
আমি একটা নিউজ আমি একটা নিউজ চ্যানেল থেকে বলছি। আমি একটা শুনুন,
আমি বলছি শুনুন আপনাকে।
হ্যাঁ,
আচ্ছা, গাছটা কি আপনি বসিয়ে গিয়েছিলেন? আচ্ছা, গাছটা কি আপনি বসিয়ে গিয়েছিলেন? আচ্ছা, গাছটা কি আপনি বসিয়ে গিয়েছিলেন?
চুঁচুড়ার ছায়াহীন ভূদেব মুখোপাধ্যায় শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে কেটে ফেলা হলো বহু পুরনো একটি কৃষ্ণচূড়া গাছ। চুঁচুড়ার একুশ নম্বর ওয়ার্ডের জ্যোতিষচন্দ্র বালিকা বিদ্যালয়ের ভিতরে বহু বছরের পুরনো একটি বিশাল কৃষ্ণচূড়া গাছ ছিল। সেই গাছ শুধু ছায়া দিত তাই নয়, এলাকার ঐতিহ্যও ছিল। তার সাথে সাথে রাস্তার ধারে থাকা ভূদেব মুখোপাধ্যায়ের আবক্ষ মূর্তির ওপরে ছায়া দেওয়ার কাজও করত। ওই এলাকার কাউন্সিলর মিতা চ্যাটার্জি এ বিষয়ে জানিয়েছেন, রবিবার সকালবেলা যখন আমি ওখানে যাই, গিয়ে দেখি গাছটি কেটে ফেলা হয়েছে এবং ভূদেব মুখোপাধ্যায়ের মূর্তিতে সেই গাছের বহু নোংরা ডালপালা পড়েছিল। সেগুলি আমি পরিষ্কার করিয়েছি। তবে স্কুল কর্তৃপক্ষ এই গাছ কাটার জন্য আমার কাছ থেকে কোনো রকম অনুমতি নেয়নি এবং আমি এই স্কুলের গাছ কাটার বিষয়ে কোনো কিছু জানি না। তিনি এও বলেন, এই সামান্য গাছটি কার কি অসুবিধা করছিল জানি না, গাছটি যতদিন ছিল ভালোই ছিল।
হ্যাঁ, কে বলছেন?
আমি কাজী বলছি, Kolkata Mirror News থেকে
হ্যাঁ বলো।
বলছি। ওই জ্যোতিষচন্দ্র স্কুলটা কি তোমার এরিয়ার মধ্যে পড়ছে?
শোনো, আমার কাজই আমার এরিয়ার মধ্যে পড়ছে, কিন্তু স্কুলের ভেতরে বা বাইরের কিন্তু আমি কিন্তু কমিটির মধ্যে নেই।
না, তবু কা- ওই এলাকার তো আপনি কাউন্সিলর।
এবার আমি সকালবেলা, শোনো, আমি যখন সকালবেলা ওয়ার্ডে যাই তখন দেখছি গাছ দুটো অবশ্য মানে গাছ দুটো কাটা হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ। হুম।
আর তোমার জ্যোতি মানে ভূদেব মুখোপাধ্যায়ের ভেতরে প্রচুর নোংরা এবং তোমার মানে মানে সে গাছের টুকরো ডালপালা পড়েছিল।
হুম।
আমার খারাপ লাগলো দেখে আমি লেবারদের দিয়ে পরিষ্কার করিয়েছি, কিন্তু গাছ কে কেটেছে বা কী বৃত্তান্ত, কারা কমিটির মধ্যে আছে আমি কিন্তু জানি না।
তো এটা তো একেবারে ওই ওই গাছ
আর আমার কাছেও এবং আমার কাছেও শোনো, এবং কাজে আমার কাছেও কোনো নোটিশ আমাকে পাঠায়নি যে গাছ কাটা হবে বা হয়েছে, এই পর্যন্ত আমি জানি।
ওই গাছটা কি কারো কোনো অসুবিধার মধ্যে পড়ছিল? কোনো কারো কোনো অসুবিধা করছিল ওখানে?
না না না, কারো কিছু অসুবিধার মধ্যে পড়েনি তো, ওটা তো বেশ গাছে ছাওয়া দেয় ভালো, ওটা কারো অসুবিধার মধ্যে পড়েনি। কেন ওনারা কাটলেন আমি তো জানিও না।
তাহলে
আর আজকে
তাহলে এখানে তো যেটা দেখা যাচ্ছে, ভূদেব ভূদেব মুখোপাধ্যায় একেবারে ছায়াহীন হয়ে গেলেন। ভূদেব মুখোপাধ্যায়ের মূর্তিটা তো ছায়া ছিল।
হ্যাঁ, একশো বার একশো বার আমারই তো খারাপ লাগছিল যে এত বছরের ওই কৃষ্ণচূড়া গাছটা, আমি যখন কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলাম তখন থেকে আমি ওই গাছটা দেখেছি। আমি তো সকালবেলা গিয়ে দেখছি এই অবাক কাণ্ড।
ইয়ে কে কাটলো? তার মানে স্কুল কর্তৃপক্ষ আছে, ওদের একবার কোনো টিচারের সাথে যোগাযোগ করে তুমি একবার ব্যাপারটা ভালো করে জানো। আমি যেটুকু জানলাম আমি তোমাকে সেটুকু বললাম।
এটা কি মানে কাউন্সিলর হিসেবে আপনাকে কি জানানো হয়নি, তাই তো ওরা?
না না না, আমাকে কোনো নোটিশও দেয়নি, আমাকে কেউ জানাইও নি, আমি জানিও না। আমার খাদের মুখোপাধ্যায়ের ভেতরে প্রচুর ডালপালা মানে নোংরা হয়ে পড়ে আছে। আমি আমার লেবারকে ডেকে, একুশের লেবারকে ডেকে আমি আমার পরিষ্কার করিয়েছি। আমি কোনো কিছু জানি না এবং আমাকে জানানোও হয়নি।
ওকে ওকে, ধন্যবাদ দিদি।
অন্যদিকে এলাকার ইতিহাসবিদ সপ্তর্ষি ব্যানার্জি জানান, ভূদেব মুখোপাধ্যায়কে নিয়ে শুধুমাত্র রাজনীতিই হয়। শাসক দলের লোকেরা ভূদেব মুখোপাধ্যায়ের জন্মদিনে শুধুমাত্র মালা পরিয়ে সারা বছর ভুলে যান। এই গাছটি এখানে ছিল, ভালোই ছিল। ভূদেব মুখোপাধ্যায়ের আবক্ষ মূর্তির মাথার উপর একটি ছায়াও ছিল।
এটা তো সামাজিক অসচেতনতার অন্যতম উদাহরণ এবং নজির। কারণ ভূদেববাবুর এখানে যে মূর্তিটা পড়ে রয়েছে, শুধু মূর্তিটা, এটা বিশেষ দিনে শুধুমাত্র দেখা গেছে যে এখানকার পদাধিকারী বা এখানকার পৌরসভার আধিকারিক বা এখানকার আপনার এমএলএ এরা এসে মাল্যদান করেছে, তাও এই কয়েক বছর আগে। তার আগে এরকম অন্ধকারাচ্ছন্ন অবস্থায় এরকম জলা জঙ্গলে এরকমভাবে পড়ে থাকতো। এইটা হচ্ছে এখানকার সামাজিক অবক্ষয়ের এইটা একটা উদাহরণ। আর এই মাঝে কয়েকদিন আগে তো এই ভূদেববাবুর মূর্তিকে নিয়েও শোরগোল পড়ে গেছিলো। যারা চিনতো না, জানতো না, তারা শুধুমাত্র ভোট ব্যাংকের জন্যে, ভোটের মুনাফা লাভের জন্যে এবং এখানকার কৃষ্টি সংস্কৃতি দেখানোর জন্যে, একটা বহির্প্রলেপ দেখানোর জন্যে কয়েক বছর আগে শুধুমাত্র এখানে ভূদেবের গলায় মাল্যদান, অর্থাৎ জন্মদিবস এবং মৃত্যুদিনে। কিন্তু ভূদেব মুখোপাধ্যায়ের যে কর্ম, সেটা নতুনভাবে তুলে ধরার কোনো প্রক্রিয়াই করেনি। এখানে সামান্য একটা গাছ ছিল, সেই গাছটা ভূদেববাবুর এই আবক্ষ মূর্তির ওপর দেশে একটু ছায়া দিয়ে রাখতো, সেটাকে পর্যন্ত কেটে ফেলা হলো। এর থেকে লজ্জার কি আছে? আজকে এখানে ভূদেব মুখোপাধ্যায়ের যে বাড়ি, যেখানটা বাড়ি ছিল, সেই বাড়িটাকে তো ভেঙে ধূলিসাৎ করে দিল। বিগত দিনের সরকার, অর্থাৎ বামফ্রন্ট আমলে এখানে মন্ত্রী ছিলেন, তার সৌজন্যে ভূদেব মুখোপাধ্যায় বিশাল প্রাসাদ প্রমণ অট্টালিকা, যেখানে মাইকেল মধুসূদন দত্ত, রাজনারায়ণ বসু, রামগতি ন্যায়রত্ন থেকে আরম্ভ করে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যে বাড়িতে প্রায় নিয়ত এখানে বসবাসকালে এখানে সাহিত্যের মজলিস বসত, এখানে সামাজিক বিভিন্ন কর্মকাণ্ড নির্ণয় হতো, সেই বাড়িটাকে ধূলিসাৎ করে ফেলা হলো। সেখানে জঙ্গলে পরিবৃত্ত হয়ে রয়েছে, সেখানে শিয়াল চালনা করছে। আজকে সেটা জঙ্গলে পরিপূর্ণ, অথচ সেটাকে পরিষ্কার করার উদ্যোগ নাই না। এখানে বহু শিক্ষানুরাগী, সাহিত্যপ্রেমী যারা গবেষক আসে, তারা দেখে এরকম প্রকাণ্ড একটা পাঁচিলের পেছনে ভাঙা ওখানে জঙ্গল, এইটাকে দেখার তাদের সুযোগ হয় না। এর থেকে লজ্জার কি আছে? আর এখানে গাছটাকে কেটে ফেলা হলো। এখানে একটা মন্দির, জরাজীর্ণ মন্দির বিদ্যমান রয়েছে, এখানে নতুন করে অনেক মন্দির তৈরি হচ্ছে, কিন্তু ভূদেববাবুর স্মৃতি রক্ষার্থে প্রাচীনকালের এই মন্দিরটাকে কিন্তু কোনো সংস্কার করে না। এর থেকে লজ্জার কি আছে? যেখানে
দেখা গেল এই স্কুলের দেয়ালের গায়েতেই বহু মনীষীর বাণী লেখা রয়েছে, সেখানে একটা শিক্ষা প্রতিষ্ঠানে এইভাবে গাছ কেটে দেওয়া হলো।
এই বাণীগুলো লেখা রয়েছে শুধুমাত্র সাধারণ মানুষকে একটা প্রলেপ দেওয়া, তার ভেতর পিছু পৃষ্ঠদেশে অন্যায় কার্যে ভরপুর রয়েছে। এইটাই বাণীগুলো দিয়ে শুধু মানুষকে জানাচ্ছে যে আমরা আছি, কিন্তু অন্যায় কাজটা তারা করেই যাচ্ছে। এটা সম্পূর্ণরূপে একটা বহুরূপীর কাজ। আমাদের এখানে গাছ কেটে দিল, এই গাছটা বলুন আপনার কি অন্যায় করছিল বা কে এখানে কি অসুবিধা হচ্ছিল? এই গাছটা পৃষ্ঠদেশে শুধুমাত্র একটু ছায়া প্রদান করছিল। আর গাছ কাটা, যেখানে বলছে একটা গাছকে কাটলে চারখানা গাছ রোপণ করতে হবে, যদি বিশেষ পর্যায়ে গাছকে কাটা একান্ত প্রয়োজন হয় তাহলে চারখানা গাছ রোপণ করতে হবে। এখানে এই গাছটা কি অসুবিধার সৃষ্টি করছিল? এখানে আজকে যে এই পরিবেশ উষ্ণায়ন, শুধু তাই নয়, এই পরিবেশ দূষণ হচ্ছে শুধুমাত্র গাছ কাটার দরুন। মানুষের এরকম রোগ ব্যাধির সৃষ্টি হচ্ছে, মরণ রোগ ব্যাধি শুধুমাত্র এই গাছ কাটার জন্য। কিন্তু মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি হয়নি, কারণ আজকে এখানকার নেতারা মন্ত্রীরা শুধু টাকার প্রলোভনে গাছ কাটার পারমিশন দিয়ে দিচ্ছে এবং দেদার গাছ কেটে বড় বড় জমিগুলো প্লটিং করে বিক্রি হচ্ছে।
বাবু।
অবশ্যই ছায়াহীন হয়ে এলেন। শুধু তাই নয়, ভূদেব মুখোপাধ্যায়কে অজ্ঞানতার অন্ধকারে যাতে রেখে দেওয়া হয় সেটাও একটা প্রচেষ্টা। এই এর থেকে বড় কি, এখানে দেখুন কি অসুবিধা হচ্ছিল এই গাছটা যে কেটে ফেলা হলো।
কি নাম আপনার?
সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়।
অন্যদিকে ওই স্কুলের প্রধান শিক্ষিকাকে সাংবাদিক ফোন করলে তিনি বলেন, গাছটা কি আপনি লাগিয়েছিলেন? তাহলে আপনি জিজ্ঞাসা করার কে? তিনি এও জানান, গাছটি কাটা হয়নি, গাছটি ছাঁটা হয়েছে। গাছটির কারণে নাকি ভিতরের বিল্ডিং এর অনেক ক্ষতি হয়ে যাচ্ছিল। তাকে যখন জিজ্ঞাসা করা হয় তিনি বন দপ্তরের পারমিশন নিয়েছেন কিনা, সেই কথাটি তিনি এড়িয়ে যান।
হ্যালো, নমস্কার।
হ্যাঁ।
আমি Kolkata Mirror News চ্যানেল থেকে বলছিলাম।
হ্যাঁ বলুন।
বলছি আপনাদের ওই স্কুলের মধ্যে যে কৃষ্ণচূড়া গাছটি ছিল,
ছিল না, আছে।
আছে মানে কিভাবে আছে?
কি জানতে চাইছেন বলুন?
জানতে চাইছি যে গাছটা কেটে ফেলা হলো কেন?
গাছটা তো কেটে ফেলা হয়নি, ডালগুলো ছাঁটা হয়েছে। কারেন্টের তারের ওপর পড়ছিল বলে কারেন্টের তার এবং আমার স্কুলের গ্যারেজের ছাদ, হ্যাঁ, ইগনুর ঘর, একটা আগে ইগনু সেন্টার ছিল, সেই ইগনু সেন্টারের দেওয়ালটা ফেটে গেছে জল বসে বসে।
তো ওইভাবে হুম
হুম, ইগনুর ছাদ সমস্তটা ওই যতটা ডালগুলো ছেঁটে দেওয়া যায় সেটাই ছেঁটে দেওয়া হয়েছে।
হুম আপনি কি ছেঁটে দেওয়ার পর দেখেছেন গাছটা?
মানে সমস্যাটা কোথায় সেটা বলুন।
সমস্যাটা হয়েছে গাছটা এমনভাবে ছাঁটা হয়েছে, গাছটা ছাঁটা নয়, শুধুমাত্র একটা মানুষের হাইটের মতো একটা গুঁড়ি রেখে দেওয়া হয়েছে কয়েকটা, ওটাকে ছাঁটা বলে না।
না না, ওপরে সোজা ডালটা আছে, সোজা ডালটা আছে যেটা।
ওই ওই সোজা ডালটুকু ওইটুকু একটা দেখানোর মতো রাখা হয়েছে, বাকি যে পুরো ঝাঁপড়ি গাছটাকে এমনভাবে কাটা হয়েছে যেটা ওই গাছের ওই জায়গায় আসতে গেলে কমসে কম পাঁচ বছর সময় লাগবে।
আচ্ছা, গাছটা কি আপনি বসিয়ে গিয়েছিলেন?
আচ্ছা, আমি বসালেই কি আপনি বলতে পারবেন?
না না, সেটা বলছি না, মানে এতটা দায়িত্ব নিয়ে আপনি কী করে বলছেন যে পাঁচ বছরে ওই জায়গায় একটা গাছ অলরেডি ছিল, ওই জায়গায় আরেকটা গাছ ছিল।
আমি একটা নিউজ আমি একটা নিউজ চ্যানেল থেকে বলছি। আমি একটা, শুনুন।
আমি বলছি শুনুন আপনাকে, ওই জায়গায় আরও একটা কৃষ্ণচূড়া গাছ ছিল, গাছটা উল্টে গেছিলো, মানে ঝড়েতে বা বৃষ্টিতে যেভাবেই হোক উল্টে গেছিলো।
হ্যাঁ। আচ্ছা। হুম। আচ্ছা।
সেই গাছটা ফেলে দেওয়া হয়েছে আমার স্কুলেরই আরেকটা পাঁচিলের ধারে।
আচ্ছা।
সেখানে ওই ডাল থেকে, ভাঙা ডাল থেকে একটা বড় কৃষ্ণচূড়া গাছ হয়ে গেছে।
আচ্ছা।
ঠিক আছে, এটাও হয়ে যাবে। ডালগুলো ছেঁটে দেওয়া হয়েছে, সেটা আমাদের স্কুলের প্রয়োজনেই করা হয়েছে।
তো এটা এটা কি বন দপ্তরের পারমিশন নেওয়া ছিল?
এবং ইলেকট্রিকের। আপনি স্কুলে এসেছিলেন, দেখেছেন গাছটা?
অবশ্যই অবশ্যই দেখে আমি ছবি করে গেছি। এটা কি বন দপ্তরের পারমিশন নেওয়া হয়েছিল?
আচ্ছা, কখন এসেছিলেন কখন এসেছিলেন?
আজকে সকালে এসেছিলাম আমি।
ও, স্কুল বন্ধ থাকাকালীন?
হ্যাঁ, অবশ্যই।
আর আমাদের স্কুলের যখন এত সমস্যা থাকে তখন তো আপনাদের পাই না দাদা।
দেখুন, আমার আমার কাছে কথা হচ্ছে আপনার স্কুলের সমস্যা হলে আপনি যদি আমাকে জানান আমি অবশ্যই যাব।
স্কুলের ভেতরে ঢুকলে আপনি দেখতে পাবেন আমরা নিজেদের পয়সায় খরচা করে বেড়া বেঁধেছি, হ্যাঁ, যে বেড়ার মধ্যে কিচেন গার্ডেন হয়েছে এবং বিভিন্ন ফলের গাছ, আম গাছ, সবেদা গাছ, পেয়ারা গাছ, হ্যাঁ, এই সমস্ত আমরা লাগিয়েছি, শিশু গাছ।
আচ্ছা দেখুন, আমার আমার এত আপনার সঙ্গে তর্কে বিতর্কে কি করেছেন আমার যাওয়ার দরকার নেই।
হ্যাঁ,
আমার কাছে কথা হচ্ছে আপনার বন দপ্তরের পারমিশন ছিল না।
না, কী করেছেন সেটা নিয়েই তো আপনি প্রশ্নটা করছেন।
অবশ্যই। হ্যাঁ, সেটা নিয়েই তো করছি যে গাছটা যেভাবে কেটে দেওয়া হয়েছে, নিচেই যে ভূদেব মুখোপাধ্যায়ের মূর্তির উপরে যে ছায়াটা ছিল, ভূদেব মুখোপাধ্যায় এখন ছায়াহীন।
আবার ছায়া হয়ে যাবে, ওটা গজাতে বেশি দিন লাগবে না।
আচ্ছা, ঠিক আছে, ওকে, ধন্যবাদ ম্যাডাম, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো।
মেয়েদের স্কুলের প্রধান শিক্ষিকার এমন ব্যবহারে আলোড়ন পড়েছে নানা মহলে। অন্যদিকে বিজ্ঞান মঞ্চের তরফে জানানো হয়, একজন স্কুলের প্রধান শিক্ষিকাকে অবশ্যই জানা দরকার গাছ কাটা আর গাছ ছাঁটা কাকে বলে। আমরা এই বিষয় নিয়ে অবশ্যই বন দপ্তরে অভিযোগ জানাবো এবং যথাযথ ব্যবস্থা নেব।
খবর পেলাম যে একজন মনীষীর নামে যে স্কুল, সেই স্কুলের কৃষ্ণচূড়া গাছ, বহুদিনের পুরনো গাছ নাকি, সেটা নাকি কাটা হচ্ছে এবং ডালগুলো ছাঁটা হয়েছে বলা হয়েছে। সেই ছাঁটারও পদ্ধতি থাকা দরকার। আর এবং এই ব্যাপারে আমরা ফরেস্ট ডিপার্টমেন্টকে জানিয়েছি। ফরেস্ট ডিপার্টমেন্টের কাছে আমরা এটুকুনি আশা করব যে তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন আইন মোতাবেক। আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ আমরা সবসময়ের জন্য চাই যে এই ধরনের কাজ পরিবেশকে যারা ধ্বংস করছে, এবং সবথেকে বেদনাদায়ক যেটা, যে স্কুলের মধ্যে, একটা বিদ্যালয়ের মধ্যে গাছ কাটার পদ্ধতি সম্বন্ধে জানে না বা কিছু করে না, এটা শুনলে আমাদের খারাপ লাগছে। এই গাছ কাটার বিরুদ্ধে আমাদের পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ, ব্যান্ডেল মগরা বিজ্ঞান কেন্দ্রের যে ধারাবাহিক আন্দোলন, সে আন্দোলন আমাদের চলবে।
সাধারণ মানুষ প্রশ্ন করছেন একটাই, যেখানে শিক্ষার্থীদের শিক্ষা দেওয়া হচ্ছে গাছ লাগাও প্রাণ বাঁচাও, সেখানে একটি শিক্ষা প্রতিষ্ঠানে এত পুরনো গাছ কিভাবে কেটে দেওয়া হলো? Bureau report, Kolkata Mirror.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.